যে কৃষকদের ফসলের লাভজনক দর, অর্থাৎ আমাদের দেশের কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথন ভারতবর্ষের সরকারের পক্ষে একটি প্রস্তাব সরকারের কাছে দিয়েছিলেন সরকার গঠিত কমিশনের নেতা হিসেবে, এবং সেই প্রস্তাবে তিনি সুনির্দিষ্টভাবে সরকারের কাছে বলেছিলেন যে আমাদের দেশের ফসলের যা সব মিলিয়ে উৎপাদন খরচ পড়ে তার সাথে পঞ্চাশ শতাংশ যোগ করে কৃষকদের ফসল সরকারের উদ্যোগে কেনা দরকার। কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার মুখে অনেক কথা বললে পরও এখনো পর্যন্ত এই দাবি কেন্দ্রের বিজেপি সরকার মানেনি। তার ফলে গত দশ বছরে এক লক্ষের উপর কৃষক ফসলের ন্যায্য দর না পেয়ে, তাদের ঋণ ফেরত দিতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এরই প্রতিবাদে দেশব্যাপী লক্ষ লক্ষ কৃষক আমরা দেখেছি কোভিডের সময়টাতে দু হাজার বিশ সালের ছাব্বিশে নভেম্বর দিল্লির প্রান্তে লক্ষ লক্ষ কৃষক এসে হাজির হন এই দাবিতে। সেদিন নরেন্দ্র মোদী সরকার তিনশো চৌরাশি দিন পর দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে কথা দিয়েছিলেন যে কৃষকরা যে দাবি নিয়ে এসছেন সেই দাবি মানা হবে। কৃষকদের পক্ষে সেদিন শ্রমজীবী মানুষ থেকে আরম্ভ করে আমাদের দেশের সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষ এক জায়গায় দাঁড়িয়েছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে দেওয়া নরেন্দ্র মোদী সরকারের প্রতিশ্রুতি রক্ষা না করার ফলে আমাদের উত্তর ভারতের কৃষকরা দিল্লি অভিমুখে পুনরায় তাদের দাবি জানাবার জন্য অগ্রসর হচ্ছিলেন। কৃষকদের দেশের যারা শত্রু তাদেরকে মোকাবেলা করার জন্য মিলিটারি যে ভূমিকা গ্রহণ করে নরেন্দ্র মোদী সরকার, যারা আমাদের দেশের অন্নদাতা, তাদেরকে আটকাবার জন্য রাস্তার মধ্যে এমন ব্যারিকেড তৈরি করেছে যাতে কৃষকরা কেন সরকারের পক্ষ থেকে ভাঙতে গেলে পর কয়েকদিন সময় লাগে। এই অবস্থায় দাঁড়িয়ে তা সত্ত্বেও কৃষকরা তারা দিল্লি অভিমুখে যখন রওনা দিয়েছেন তাদের উপর বর্বরোচিত আক্রমণ হয় এবং তাতে পাঞ্জাবের ভাতিন্দা জেলার সন্তান যুব কৃষক শুভকরণ সিং তিনি পুলিশের বুলেটের আঘাতে নিহত হন। কেউ বলেন রাবারের বুলেট, আবার পাঞ্জাবের ডাক্তাররা বলছেন অরিজিনাল বুলেট তার মাথার মধ্যে ঢুকে গেছে।
এবং একশো ষাট জন মারাত্মকভাবে আহত হয়েছেন, তাদেরকে বাঁচবেন কি জীবিত থাকবেন বলা যাচ্ছে না। তাহলে আমরা আজকে সারা ভারতবর্ষের মতো প্রতিবাদ ধ্বনিত করছি নরেন্দ্র মোদী সরকারের এই যে অপকীর্তি, আমাদের দেশের অন্নদাতাদের প্রতি, আমাদের দেশের শ্রমজীবী মানুষের প্রতি যে বেইমানি তিনি করছেন, আমাদের দেশকে একচেটিয়া পুঁজিপতিদের হাতে পুরোপুরি তুলে দিতে চাইছেন, এই জায়গায় দাঁড়িয়ে এই প্রতিবাদ আমরা করছি। দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সংহত করে, সংগঠিত করে আগামী দিনে আরো বৃহৎ আন্দোলন লড়াই সংগঠিত করার লক্ষ্যে আমরা আশা করব দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আগামী দিনে নরেন্দ্র মোদী সরকারের এই অপকীর্তির বিরুদ্ধে, তার এই স্বৈরাচারী চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে এক কাট্টা হবেন, ঐক্যবদ্ধ হবেন, এই আশা বিশ্বাস রেখে আমি আমার কথা বলছি।
সরকার কি নির্মমভাবে আক্রমণ হানিয়ে এনেছে কৃষকদের ন্যায্য দাবিতে। মূল দাবি হলো আমাদের ফসল সরকার কিনতে হবে, তার জন্য আইন চাই, ন্যূনতম সহায়ক মূল্যের আইন, বিদ্যুৎ বিল বেসরকারীকরণ যা হয়েছে তা বাতিল করতে হবে এবং আমাদের এই আন্দোলন করতে গিয়ে যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে সাহায্য করতে হবে। এই আন্দোলন পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকরা প্রথমে ছিল, যে আন্দোলনের সংহতি আমরা সবাই জানিয়েছি। বারো তারিখ থেকে তারা আগেই ঘোষণা দিয়ে আমরা দিল্লি অভিযান করব। আমরা জিজ্ঞেস করতে চাই, দিল্লিকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর দিল্লি? অন্নদাতা কৃষকরা কি দিল্লি আসতে পারবেন না? আইন মেনে, নিয়ম মেনে, অগ্রিম ঘোষণা দিয়ে, কিন্তু তাদের বিরুদ্ধে যেটাকে বর্ণনা করেছেন সাংবাদিকরাও, সেটা হয়েছে ইসরায়েল এবং প্যালেস্তাইনের যে যুদ্ধ হচ্ছে তার সঙ্গে যেভাবে তার কাটার বেড়া, কংক্রিটের বেড়া, মাইলের পরে মাইল দিল্লির সীমান্তে, হরিয়ানা পাঞ্জাব সীমান্তে কৃষকরা তারপরেও অদম্য সাহস দিয়ে এগিয়ে যাচ্ছিলেন। তারপরে ড্রোন দিয়ে, যেটা এই প্রথম ভারতবর্ষে ড্রোন টেকনোলজি ইউজ করে, যেটা ওই ইসরায়েল আজকে প্যালেস্তাইনের উপর বোমা ফেলছে ড্রোন দিয়ে গিয়ে, ড্রোন দিয়ে কাঁদুনে গ্যাস ছুড়ে কৃষকদের আহত করেছে, রাবার বুলেট ছুড়েছে। এবং গত একুশ তারিখে যে ঘটনা ঘটল সেটা অনেক হৃদয় বিদারক ঘটনা। তারা বেপরোয়াভাবে গুলি চালিয়েছে, যার ফলে এই শুভ করন সিং তিনি জায়গাতেই প্রায় নিহত হয়েছেন। এর আগেও দুজন আন্দোলনকারী যারা সেখানে আন্দোলন করতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে নিহত হয়েছে। একশো ষাট জনের উপরে কৃষক সেদিন মারাত্মকভাবে আহত হয়েছেন, তারা চণ্ডীগড়ের হাসপাতালে চিকিৎসিত হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একশোর উপরে তাদের যে ট্রাক্টর, নেতৃত্বের যে বিভিন্ন গাড়ি, সেগুলিকে একেবারেই পুলিশ পুরোপুরিভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে। তার প্রতিবাদে গত পরশু দিন সিদ্ধান্ত হয়েছিল তেইশ তারিখে কালো দিবস পালন হবে। গতকাল বাইশ তারিখে সন্ধ্যাবেলায় সংযুক্ত কিষাণ মোর্চার ন্যাশনাল কাউন্সিল মিটিং, জাতীয় কাউন্সিলের সভা হয় দিল্লিতে। সেই সভা থেকে নির্দিষ্টভাবে এই সিদ্ধান্ত জানানো হয়েছে যে আজকে গোটা দেশে এই শুভ করন সিং সহ যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে, এটা কালো দিবস পালন করা হবে নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে। এবং সংযুক্ত মোর্চার সভা থেকে দাবি তোলা হয়েছে যে এই গ্যারান্টি যদি আমরা আগের থেকে না পাই, আলোচনায় আর করবো না। আমরা আগে সংযুক্ত মোর্চা চাই যে ফসলের ন্যায্য দাম, তার যে গ্যারান্টি এমএসপি, তা দিলে, অর্ডিন্যান্স করলে আলোচনায় বসা হবে। এরপরে যে বিষয়টি বলা হয়েছে, এক কোটি টাকা দিতে হবে গুরুনাম সিং মানে শুভকরণ সিং যে নিহত হয়েছে তার পরিবারকে। এবং আগামী ছাব্বিশ তারিখে সরকারের আলোচনা থেকে বেরিয়ে এসেছে, তারা কেন এমএসপি মানতে পারছে না? আরো যদি এমএসপি হয় লাভ হবে না তাদের। বিশ্ব বাণিজ্য সংস্থা ভারত সরকারের উপর প্রয়োগ করেছেন যে এটা মানা যাবে না, মানলে ব্যবসায়ীদের ক্ষতি হবে।
তবে সেই জায়গায় দাঁড়িয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি গোটা দেশে সেখানে পালন করা হবে ডাব্লিউটিওর যে সিদ্ধান্ত, তাকে বর্জন করার সিদ্ধান্ত, ভারত সরকার থেকে বর্জন করো। এরপর যে সিদ্ধান্ত হয়েছে যে আমরা আগামী চোদ্দই মার্চ দিল্লির রামলীলা ময়দানে কিষাণ মহাপঞ্চায়েত হবে। আমরা চেতাবনী দিতে চাই। আপনারা দেখছেন টিভিতে, বিভিন্ন মিডিয়াতে কেন্দ্রীয় মন্ত্রীরা প্রায় কান্নাকাটি করছেন যাতে আলোচনায় বসা হয়। আমরা শর্ত দিয়েছি, গ্যারান্টির জন্য অর্ডিন্যান্স করো, তারপর আলোচনায় বসো। এইভাবে অনর্থক কোনো আলোচনা আমরা বসতে রাজি না। আলোচনা তো চতুর্থ দফা, পঞ্চম দফা হয়েছে। এর আগে তো দুই হাজার কুড়িতে আমরা কতবার আলোচনা করলাম। এই সিদ্ধান্তের ভিত্তিতেই আমরা আজকে এখানে এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা শুভকরণ সিং এর এই শহীদানের স্মৃতি করে দাঁড়িয়ে আমরাও ত্রিপুরার কৃষকরা, ত্রিপুরার শ্রমিকরা এই সিদ্ধান্ত নিতে চাই, এই দেশের কৃষক আন্দোলনের সঙ্গে আমরা একাত্মতা হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই চেতাবনী নিয়ে আমরা এগিয়ে যাব। এই হোক আজকে তার শহীদ দিবসে আমাদের সবচেয়ে বড় শপথ। এই কয়টি কথা বলে আবারও এই
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।